নিরামিষ তরকারি কি করবেন খুঁজে পাচ্ছেন না? তবে এইভাবে মুগ ডাল দিয়ে কলা আলুর নিরামিষ তরকারি একবার করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কিছু আর লাগবে না। গরম গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে, আর এটা শরীরের পক্ষেও খুব ভালো।
নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
আপনারা কলা সবাই চেনেন, তবে তাও একবার কলাটা দেখিয়ে দিলাম। যারা নতুন তারা অনেকেই কিছু জানে না, সেই জন্যে কলাটাকে দেখিয়ে দিলাম। কলাটাকে কেটে নিলাম মাঝখান থেকে, নিয়ে সাইড দিয়ে একটু বাদ দিয়ে দিলাম কলার বোটাটা আর সামনের দিকের অংশটা নিয়ে কলার খোসাটা এইভাবে মোটা করে কাটতে হবে। কেটে মাঝখান থেকে ফালি করে নিয়ে আবার ফালি করে নিতে হবে। এইভাবে কলাটাকে কেটে নিলাম, তার সঙ্গে আলুটাকেও কেটে নিলাম। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দয়া করে দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে একটু কিছু মিস হয়ে গেলে রান্নাটা ঠিকঠাক আপনারা করতে পারবেন না। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখবেন। কলাটা কেটে নেওয়ার পরে নুন আর হলুদ দিয়ে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিতে হবে, তাহলে কলার কষটা বেরিয়ে যাবে আর তরকারিটা কালো হবে না। কড়াইটা গরম বসিয়ে দিয়েছি আগে থেকে, তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেলটা যখন অল্প গরম হয়ে যাবে তার ভেতরে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। গোটা জিরে আর তেজপাতাটা যখন একটু ভাজা হয়ে যাবে তার মধ্যে কেটে রাখা আলুগুলো কড়াইয়ে তেলের ভেতর দিয়ে দেবো। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে আলুগুলো আস্তে আস্তে ভাজতে হবে। যখন আলুগুলো ভাজা হয়ে যাবে তখন একটা থালায় তুলে নেবো। আপনারা দেখে বুঝতে পারছেন, আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হচ্ছে না। কড়াইয়ে আলুটা তোলার পরে যে বাকি তেলটা ছিল তার ভেতরে হলুদ আর নুন দিয়ে আগে থেকে কলাটা ভিজিয়ে রেখেছিলাম, সেই কলাটার থেকে জল ঝরিয়ে নিয়ে কলাটা তুলে কড়াইয়ের ভেতর দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে কলাটাকেও একটু ভেজে নিতে হবে। ভেজে নিলে কলার একটা গন্ধ খুব সুন্দর হয়, সেই জন্যে ভেজে নিয়ে করলে রান্নাটা ভালো হবে। আপনারা যদি মনে করেন যে বেশি ভাজবেন না, না ভাজলেও হবে। এখানে কিন্তু খুব একটা বেশি কলাটা ভাজবো না, সামান্য লাল করে ভেজে নিলে কলার টেস্টটা খুব সুন্দর হবে আর গলেও যাবে না। এইভাবে কলাটা ভেজে নিয়ে আলুর সঙ্গে তুলে রেখে দিলাম। তোলা হয়ে গেলে কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে তেলটাকে একটু গরম করতে দেবো। তার মাঝখানে নিরামিষ মুগ ডাল দিয়ে কলা আলুর তরকারিটা করার জন্যে যা যা মশলা লাগছে সেই মশলাগুলো রেডি করে নিই। খুব একটা মশলা দেব না, খুব অল্প মশলা দিয়েই আপনাদেরকে রান্নাটা করে দেখাবো। একটা বাটি নিয়ে নিলাম, তার ভেতরে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর তার সঙ্গে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দু চামচ টক দই দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে কিছুক্ষণ একটু ফেটিয়ে নিতে হবে, না হলে দইটা যখন গরমে দেবেন ফেটে যেতে পারে, ওই জন্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, তার ভেতরে তিন চামচ মুগ ডাল দিয়ে দিলাম তেলের ভেতর। দিয়ে মুগ ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তার ভেতর Tomato কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে আসবে টমেটোটা, আপনারা দেখে বুঝতে পারছেন যখন এইভাবে ভাজা হয়ে আসবে। আর সবথেকে ভালো কি বলুন তো, খুন্তিতে করে এইভাবে একটু ম্যাশ করে দিলে খুব ভালো হয়, টমেটোটা গা লাগা লাগা হলে খেতে সুন্দর হবে। এইবার দইটাকে মশলার সঙ্গে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে ওই গরম অবস্থাতেই দিয়ে দিলাম মশলাটা। তারপর দিলাম হাফ চামচ হলুদ, স্বাদ অনুসারে লবণ দিলাম। আপনাদের এখানে একটা ছোট্ট টিপস বলবো। তারপর দিলাম হাফ চামচ চিনি আর দু চামচ Methi Pata. আপনারা যদি মনে করেন যে চিনি দেবেন না, চিনি না দিলেও হবে। দিয়ে মেথি পাতাটা দেওয়া হয়ে গেল, দিয়ে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। যতক্ষণ পর্যন্ত মশলার গন্ধ না যাচ্ছে আর তেল না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে তার ভেতরে ভেজে রাখা আলু আর কলাটা দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আপনাদের যে টিপসটা বলবো সেটা হচ্ছে, আপনারা দেখতে পেলেন আমি গরম অবস্থাতেই দইটা দিলাম, কিন্তু দইটা একটুও ফেটে গেল না। আপনারা সুন্দরভাবে মশলার সঙ্গে আগে যদি দইটা ফেটিয়ে নেন, আপনাদেরকে কথা দিচ্ছি দই কিন্তু ফেটে যাবে না। এইবার আগে থেকে গরম জল করে রেখেছিলাম। আমি যে কোনো রান্নাতে গরম জল দিই এই কারণেই যে তরকারির টেস্টটা খুব সুন্দর থাকে, সেই গরম জল এক মগ দিয়ে দিলাম। তারপর একটা হামল দিস্তা নিলাম, হামল দিস্তাতে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে থেতো করে নিচ্ছি। আপনারা ঝালের পরিমাণটা ইচ্ছা করলে বাড়াতেও পারেন, আবার কমিয়েও দিতে পারেন। নিয়ে তারপর একটু জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেলে চামচে করে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম কলা আলুর ভেতরে, দিয়ে নেড়ে নিয়ে ফুটিয়ে নেব। আর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম মশলার ভেতর কিন্তু আমি কোনো কাঁচা লঙ্কা দিইনি। আপনারা দেখে বুঝতে পারছেন কত কম মশলা দিয়ে আপনাদের মুগ ডাল দিয়ে কলা আলুর তরকারিটা করে দেখালাম। নিয়ে লঙ্কাটা দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফোটানো হয়ে গেলে যখন গা লাগা লাগা হয়ে আসবে বা একটু ঝোল ঝোল থাকলে খেতে খুব ভালো হয়, সেই সময়েই নামিয়ে নিতে হবে। তবে আপনাদের কেমন লাগলো মুগ ডাল দিয়ে নিরামিষ কলা আলুর তরকারি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, আর অনেক অনেক share করে ছোট্ট করে একটা like করে দেবেন। আশা করি নিরামিষের দিনে এই রকম যদি একটা পদ থাকে তবে গরম গরম ভাতে আর কিছুই লাগবে না। আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অতগুলো কলার থেকে আমি দুটো কলা সরিয়ে রেখেছিলাম, সেই কলা দিয়ে আপনাদের আর একটা রেসিপি করে দেখাবো। তবে এই দুই রকম পদ থাকলে নিরামিষের দিন আর কিছুই আপনাদের লাগবে না।
কলাটাকে খোসা ছাড়িয়ে নিয়ে গোল গোল করে কেটে জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছি। একটা কড়াই গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে তার ভেতর এক কাপ জল দিয়ে দিলাম। তারপর হাফ চামচ হলুদ দিলাম। হলুদ দিয়ে স্বাদ অনুসারে লবণ দিলাম। লবণ দেওয়া হয়ে গেলে ভিজিয়ে রাখা কলাগুলো কড়াইয়ের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে অল্প যখন গরম হয়ে যাবে তখন তার ভেতরে লেবুর রস দিয়ে দিতে হবে। লেবুর রস দেওয়া হয়ে গেলে এক থেকে দু মিনিট ফুটিয়েই নামিয়ে নিতে হবে। নিয়ে জল ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরিয়ে নিয়ে একটা বাটিতে কলাগুলো রেখে দিলাম। রেখে দিয়ে তার ভেতরে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়ে গেলে অল্প Cornflour দিয়ে দিতে হবে। দিয়ে কলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। অন্যদিকে তেলটা গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তার ভেতরে Cornflour মাখানো কলাগুলো আস্তে আস্তে তেলের ভেতর দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু ভাজতে হবে একদম মিডিয়াম টু লো ফ্লেমে, তবেই মুচমুচে হবে। আর মুচমুচে হলে খেতে খুব সুন্দর হবে। একদিক ভাজা হয়ে গেলে উল্টে আর একদিক ভেজে এইভাবে দুদিকই ভেজে নিলাম। ভেজে নিয়ে আস্তে আস্তে একটা থালায় তুলে নিলাম। খুব কম সময়ে কম উপকরণ দিয়ে আপনাদেরকে দুরকম জিনিস করে দেখালাম। আশা করি নিরামিষের দিন এই রকম মুচমুচে যদি কলার পাঁপড় থাকে আর তার সঙ্গে এরকম মুগ ডাল দিয়ে কলার তরকারি থাকে, আশা করি কিছু লাগবে না। আপনাদেরকে আওয়াজটাও শুনিয়ে দিলাম কত মচমচে হয়েছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে দেখা।